এই যে, ও বাবা, কই যাওয়া হইতাছে?
হ্যাঁ গেতাছি মনে করলা যে সামনে বড় বড় আইতাছে, বর্ষা অনেক গেতাছি।
কই যাওয়া হইতাছে? ও বচ্চা বেঁচেতেছ, যাও যাও যাও। এত বড় বিল্ডিং বাড়িটা ছিল আমার, এই বট বট কইরে কইরে তো আমরা বানায় দিছো ফকির।
হ্যাঁ
বাপের বাড়ি গেলে মাইসে দেখে কয় যে জামাই বটে দাঁড়াইতাছে, আর তুই তো এগুলো ফকির হয়ে গেলি গা।
বুঝছি, তোমার বাপের বাড়ি মাইসে কয় এই তোর সবাই বোর্ডে দাঁড়াইছে, এই দাঁড়াইতে দাঁড়াইতে ফকির হয়ে গেছে, তারপরে বোর্ডে দাঁড়ানোর বাদ দেয় না, তারপরে না করবেন নিয়ে কয়।
হ্যাঁ বুঝছি। হ হ হ, না করবার কব না, মাইসে স্যাপ দেয় আমারে দেখলে।
হন একটা কথা কই তোরে, মনে করলি যে আমি থাকি এক আসাল বিল্ডিং অনেক আবার এই ছাপড়া, তাই না?
হ
তার মানে একতলা, এটা বেইসাও মনে করলি যে কুইরার তলে থাকবো, তাও তো মনে করলি যে বোর্ডে দাঁড়ান বাদ দেবো না।
হ
ওই এই আমার নামটা হইতাছে কি? হ্যাঁ এই আমার নামটা কিরকম হইতাছে? আমি বোর্ডে মনে করলি যে পাস করি না, তাও মাইসে মনে করে নাম্বার ফেল নাম্বার, তার মানে আলমগীর ফেল নাম্বার।
হ হ তুমি ওই মেম্বারগিরি করে খাইবা, তোমার জীবন আর কিচ্ছু হইব না। এই ভাঙ্গা করে থাকবা আর লাখ টাকা স্বপ্ন দেখবা, বুঝছাও?
আরে লাখ টাকার স্বপ্নে দেখবো কামাই একদিন কমো কি করছ তুই? মাইসে যে কোনো একটা আশাই তো করে, বুঝছ নাই? হ্যাঁ এই তুই খালি বেশি কথা কর, যা ঘরে যা।
থাকো থাকো থাকো, তুমি যাও, কলেজে গেছিলে, যাও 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 যাও,
হ্যাঁ তাহলে গেলাম, তো করিস।
যাও।
হাই রে হাই, আর বউ কো বই না কে? আমি সারা জীবনই দাঁড়াইলাম, সারা জীবন দাঁড়াইলাম, কিন্তু কোনোদিন পাস করে হারলাম না। হ্যাঁ এই জন্য তো মাইসে কয় যে ফেল নম্বর কে এটা আমার ডাহে। ওই এই মাইসে যে আমার ফেল নম্বর কয়, তাও তো একটা শোনাম। হ্যাঁ বহু বাইকের কথা। খাচ্ছুনি খাচ্ছুনি বোঝে না, কিচ্ছু বোঝে না খাচ্ছুনি। কাজল ভা
কেরা?
আহেন বাইরে আহেন, আমি আলমগীর।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কিরকম আছেন তাহলে?
আল্লাহর রহমতে ভালোই আছি।
মনে করলেন যে এ আমি কিন্তু প্রতি বছর কিন্তু ভোটে দাঁড়াই, খালি ফেল করি, সেই জন্য মাসের নামও কয় ফেল নম্বর, আলমগীর নম্বর। এই জানি ফেল করি না, এই জন্য পাস করি, কিন্তু ভোটটা কিন্তু এর অতি প্রথম যে মাইরে দেবেন।
দেন মেম্বার, আপনার একটা কথা কই, আপনি যে কবারই ভোটে দাঁড়াইছেন প্রত্যেকবারই হলো ফেল করছেন। আপনি যে কবারই ভোট দিছে ওই ভোটটা আমার বিফলে গেছে।
আরে শুনেন আপনার একটা কথা কই, মনে করলেন যে মানুষের দোয়া হলো সবচেয়ে আসল। এ তুমি লেখাপড়া করো, বাহ ভালো, সেরকম লেখাপড়া করো।
হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া করতেছি।
মনে করলা যে এ আমি দোয়া করি এই তোমার জন্য ভালো বাড়িতে বিয়ে হয়। এই তুমি ভোটার কি?
না, আমি পড়ান না।
ও সমস্যা নাই, কিন্তু ভোটার হয়ে যায়। ও মনে করলে যখন মনে করলা যে দোয়া করে আমার জন্য, বুঝছো কি, আমি জানি বড় পাস করতে পারি, আমি অনেকবার দাঁড়াইছি,
আচ্ছা ঠিক আছে, দোয়া করমুনি।
কিন্তু ভালো ছেলে তো আসলে মানে সেই জন্য উড়াই হারি কিনা থাইকা একে মানে পাস করবো।
হ্যাঁ, এবার উঠতে পারবেন।
তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, দোয়া করে আপনি যদি পাস করেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাবি, ভাবি,
কেডা?
আমি আলমগীর।
ও মেম্বার, ভালো আছি।
হ্যাঁ, কেমন আছেন? ও ভালো তো আছেন। হলেন একটা কথা কই, মনে করলেন যে সামনে নির্বাচন হইতাছে, এই কি তো আমি নিয়ত করছি তার আমার কি।
বলেন। দাঁড়াইবেন?
হ্যাঁ হ্যাঁ, হাই রে হাই কয়া।
আবারও দাঁড়াইবেন? আবারও দাঁড়াইবেন? এ আপনি সামনে যে ফেল করছেন, হ্যাঁ, বাড়ি ঘর দর যা আছে সব কিছু বেচে চুর মার করে দিছেন, হ্যাঁ, এখন আবার কে লেগে খাড়াইতেছেন কোন দিকে?
আর হলেন মনে করলেন যে আমি মনে করলেন যে যত কিছু পেয়েছি আর যত কই ছাওড়া ঘরের তলে থাকি, এ তাও কিন্তু আমার একটা নাম আছে, নাম্বার। হ্যাঁ, মাইসে কিন্তু ডাকে, এটা কই কিন্তু মাইসে ডাকে,
হ্যাঁ ডাকে তো ডাকে, সবাই ডাকে, কিন্তু ফেল মেম্বার, বুঝছেন? এটা শুনতে আপনার কাছে ভাল লাগে? ভালো ভালো, সমস্যা কি?
মাইসে এই ফেল নাম্বার কয় ঠিক আছে, এই তাও তো একটা নাম্বারের কাতার আমি পড়লাম।
আপনার শরম নাই?
আরে হনেন, মনে করলেন যে শরম আছে, এই আপনার ভোট দিবেন বা না দেবেন ওটা আমি জানি না, কিন্তু আমার জন্য কিন্তু দোয়া রাখবেন।
দোয়া তো সবার লেগেই করি, খালি আপনার লেগে কে?
হ্যাঁ ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, এই আমি জানি এই কি জানি অবশ্যই পাস করতে পারি।
সবার লেগে দোয়া করি। হ্যাঁ পাস করবেন না তো ফেল হইবেন।
আরে এটা কই না, বাইরে কই দেন, বুঝছেন, বাইরে কই দেন। আর আসলে ভাবি, ভাবিটা ভালো, আমার জন্য একটু দোয়া রাখেন, আর এর অবাক করেন কে?
আপনি আমার আতা পাতা কথা শুনকে লেগিয়া, আতা পাতা করলে বুঝি মজা লাগে?
ও আচ্ছা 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 ঠিক আছে। না না না, এই সব কি করবেন, এই না কই আমার রহমান করবেন না, বুঝছো?
তাহলে আপনি আমার শরীরে ধরছেন কে লেগিয়া?
আচ্ছা তাহলে আসি আমি বাইরে, বাইরে বইলে।
আচ্ছা আসেন। আচ্ছা।
আচ্ছা, ব্যাগের বাইরে গেলাম, খুব কথা আছি, কিন্তু খালি একই প্রশ্ন, একই প্রশ্ন খালি। এটা একটা কথা হইল, একই কথা জেনে যাই, খালি একই কথা। এ কই গে মনে করলেন যে তাই কি আমি কি কোনো কিছু মনে করি? কারণ উনি তো একটা নম্বর, ওই যে তা তো কয় যে ফেল নম্বর, ফেল নাম্বার, তার মানে আলমগীর ফেল নাম্বার, ওর মধ্যে তো নাম্বারের একটু কাটা একটু কাতর অংশ তো কোনো রকম আছে ফেল নাম্বার। মাইসে আমার ভোট ঠিক বা না দিক, আমি তারপরেও দাঁড়াবো।